দুইটা তিনটা।
আপা আপনি সরেন।
তুমি এসে কখন ওই যান দেখো আমার মানি
হ্যাঁ, নাটক করছে না, অ্যাভেলেবেল নাটক। উর্মি উর্মি হ্যাঁ, উর্মি সার্চ দিলে
আমাদের আর্টিস্ট আজকে উর্মি আপু, এ আর কে ভাই, এই যে আশা আপা চলে গেল।
আরে এখন কিছু
কালকে ক্যামেরাম্যান হেসেছিল।
না, রবিউল।
কে
ধরেন ধরেন।
ধরছি।
Rolling action.
ও আমার মানি ব্যাগের থেকে এটা জানি টাকা চুরি করছে।
বা আরেকবার একবার, সরি ফোকাস ছিল না।
যাইবেন?
আসেন আসেন আসেন, যান।
যান না।
যান কাকা, গেলে যান।
আমাদের শুটিং কেমনে করে একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কত কষ্ট করে শুটিং করা লাগে। যাবো যাবো যাই।
Rolling action.
And action.
ও আমার মানি ব্যাগের থেকে এটা জানি টাকা চুরি করছে।
তোমার কেন মনে হইলো অন্য কেউ চুরি করছে? আমিও তো হইতে পারি।
না না, তুমি নিবা কেন? তুমি নিতে পারো না।
কেন আমি নিতে পারি না?
না মানে কিছু টাকা রয়ে গেছে।
কাটি।
এটা আবার সম্পূর্ণ নেবেন, এটাই আবার সম্পূর্ণ, আবার এটা আবার প্রথম ডায়লগ নেবেন।
কারণ আমার কাছে কিছু টাকা রয়ে গেছে, মানে এটাই বুঝাইতে চাইতেছি যে বউ নিলে তো সবই নিব, তাহলে আবার খুচরে রাখবো কি লেগা?
হ্যাঁ, ডায়লগ হ্যাঁ, ডায়লগ যাবো না, না ও
একটা নিলে সমস্যা নাই।
সম্পূর্ণ নেবেন আবার।
যাচ্ছি। হ্যাঁ,
দেখেন শুটিং।
Rolling and action.
বউ আমার মানি ব্যাগের থেকে এটা জানি টাকা চুরি করছে।
ভাই ডাকে নাকি দেখেন তো?
তোমার কেন মনে হইলো অন্য কেউ চুরি করছে? আমিও তো চুরি করতে পারি।
আশা আপা ডাকে,
তুমি চুরি করতে পারো না।
কেন?
আরে মানি ব্যাগে কিছু টাকা রয়ে গেছে।
না, এইটা তোমার কাজ না।
কারণ আমার মানি ব্যাগ কিছু টাকা এখন রয়ে গেছে।
যাচ্ছি, রোলিং অ্যান্ড অ্যাকশন।
বউ আমার মানি ব্যাগের থেকে এটা জানি টাকা চুরি করছে।
তোমার কেন মনে হইলো অন্য কেউ চুরি করছে? আমিও তো।
না, এটা তোমার কাজ না।
কেন?
আরে কারণ মানি ব্যাগে কিছু টাকা রয়ে গেছে।
যাই, এটা আপনি করতে চাইছেন না, এটা আমি বাসায় করতে চাইছিলাম।
ওটা
ঠান্ডা খাওয়াই দেবো, কঠিন জায়গায় স্পিড খাওয়াই দিব।
এ ভাই আর কে ভাই, আমরা তাহলে ওইদিকে যাই।
খাওয়া না দিলে
সাইড সাইড
এটা আমি বাসায় করতে চাইছিলাম।
খাওয়াবো, কিছু খাওয়াবো।
এই স্পিড খান তাহলে এনার্জি আসবে।
কিছু বলে না পরে।
এখানে ঠান্ডার দোকান
লাইফ এখন কিছু ই করেন, খাওয়ান কিছু যে আমি কিছু কমু।
এই এখন খাওয়াইলাম মিয়া, কি কয়
মিয়া কাহিনী করে যত সব নাশকতা শুরু করছে এরা, এরা এরা
আল্লাহ।
এটাই আমরা
সব নাশকতা শুরু করছে, কিচ্ছু খায় না, শুধু শুধু ফাও ফাও আমারে দিয়ে লাইভ করে নিতাছে।
এখন নাস্তা করাইলাম আপু।
বেপর্দাশীল মাইয়া, চার শুদ্ধ কিছুই দেয় নাই, আর বাপরেও দেয় নাই।
ও আমি তো রোজা রেখেছি, I am sorry, আমি ভুলে গিয়েছিলাম।
আর আমার দেন কি দায়িত্ব ধরা দিচ্ছে, দেখেন দেখেন অবস্থা দেখেন।
আপনি তো অ্যাসিস্ট্যান্টের কাজ করতেছেন আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে। আর আমাদের বস, এই যে বস, বস বসের একটু দেখেন বস।
গাইস এটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। আমি এখন এই হচ্ছে আমাদের বস।
আর আমি খালি খাওয়ায় দেই।
গাইস এটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট কো, আমার অ্যাসিস্ট্যান্ট কো।
ওই যে না, আমি কই অ্যাসিস্ট্যান্ট, ভাত মাখায় দিয়া পরে খাওয়াই দেয়।
এটা হচ্ছে My husband. তারপরে হচ্ছে পকো পকো। আর এই হচ্ছে আমাদের নাশকতার ডিরেক্টর,
ক্যামেরাম্যান মামুন, ক্যামেরাম্যান মামুন, মামুন ভাই।
ক্যামেরাম্যান মামুন।
সবাই এখন ইউটিউবার আর হইলো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। আমাদের লাইন প্রডিউসার থেকে শুরু করে,
না এটা এই যে এই স্যারের
সবার শত্রু,
আমি তো জানি,
ডিরেক্টরের।
সবার শত্রু,
হ্যাঁ আমি প্রকাশ্য শত্রু
রাজের, রাজের, রাজের
সবার, সবার।
আসো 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 যাই।
সবার সবার সবার, কোনো স্পেসিফিক একজন।
কোন দিকে আমরা কোন দিকে যাব?
ওইদিকে
আর হচ্ছে আমাদের রিলস মাদার, এদের আর খাওয়া নাই, এখন রিলস শুরু করছে।
রিলস মাদার। হ্যাঁ,
আর এই হচ্ছে রিলসের ক্যামেরাম্যান, যত সব নাশকতা শুরু করছে এরা, রিলস বানায়।
আর এই যে রিলসের ক্যামেরাম্যান। এই আসেন আসেন, এই ক্যামেরা কই?
যান, আমি আপনাদের আগে ভাই, আমি সবার আগে।
ওই মুয়াজ ভাই রাস্তা চিনাই নিয়ে যেতে। আর আমার কাজ কি অ্যাসিস্ট্যান্ট?
এই হাবিব ভাই, আমার এত সুন্দর যাইতেছে কে?
হ্যাঁ আসলে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি আছি কিন্তু ম্যাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ নতুন অ্যাসিস্ট্যান্ট রেখেছি এটাকে আমি।
হ্যাঁ
সবাই আমার ডেট টেট লাগলে এই অ্যাসিস্ট্যান্টকে নক করবেন, কিন্তু পেমেন্টটা কিন্তু অবশ্যই আমাকে করবেন,
হ্যাঁ, আমার কাছে ফোন দিয়েন না, আমার বিকাশে দিলে তো হবে।
তাইলে অর্ধেক পামু আর অর্ধেক পামু না তার কাছে করলে।
অ্যাসিস্ট্যান্ট বিড়ি খায় শেষ করে দেয়।
আপনার চেহারা কি এতই খারাপ আবার যে একটা লোক কমেন্ট করতেছে না?
আসলে কাহিনীটা কি, মানে কেউ কি আমার পছন্দ করতেছে না, নাকি অনেক বেশি সুন্দর লাগতেছে সবাই হ্যাং হয়ে গেছে গা?
না কমেন্ট করে তো,
কোনটা?
তাও হইতে পারে, এরকম কিছু
এইটাই হবে, বুঝছেন? মানে আমি এত সুন্দর, এত সুন্দর, বুঝছেন, আমি এত সুন্দর, আমার রূপ থেকে এত আগুন বের হচ্ছে, সবাই হ্যাং হয়ে গেছে, এই জন্য একটাও কমেন্ট করতেছে না।
মনে হয় না, বাট আজকে অ্যাড হবো আর কি।
বাবা গো,
একটু পাগলা নাতি মাগলা
ডাইনে যান, ডাইনে।
ওই যে ওই বাড়িতে যাবো না?
হ্যাঁ, ছায়ার মধ্যে যাই।
আমরা অনেক সুন্দর সুন্দর গ্রাম্য লোকেশনে কাজ করতেছি।
যেটা আপনি করলেন না আপু, ওটা আমি বাসাত করতে চাইছিলাম, বুঝছেন, রুমের ভিতরে।
এই যে হ্যাঁ,
ওটা আমার মাথায় ছিল কিন্তু, বুঝছেন।
ও করবো আবার রুমের ভিতর
আবার কোন এটা মা মেয়ের
আবার করবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কমেন্ট করে দিছে অলরেডি,
কি কমেন্ট করছে আপু? অ্যাসিস্ট্যান্ট লাগবে?
কলিজা কেমন আছো?
ঠিক আছে, কলিজা কেমন আছো?
কাকে কলিজা বলেছেন?
আল্লাহ,
কাকে কলিজা বলেছে? আমাকে কলিজা বলেছে হাবিব ভাই, না আপনাকে বলেছে?
না আপনাকে বলেছে, আমাকে কেন বলবে?
কোনটা?
ভাইকে তো মেয়েরা বলবে তুমি।
হুম,
তো অনেক অনেক ভালো আছি।
হ্যাঁ,
এই ঘর মার, এই ঘরের ভিতরে, এই ভিতরে রেডিমেড সব করা যাবে।
হ্যাঁ এখানে করছি আমরা তো, কইরা গেছি,
কালকে করছেন,
এই ভিতরে করা দেবো।
কইরা গেছি, সমস্যা নাই।
সমস্যা নেই।
ধরেন এই দেন কাজ দেন, ধরে থাকে।
আল্লাহ আপু 232 জন লোক আইছে দেন,
তাই নাকি? ও দেখেন কই, এই উপরে এটা কার ইয়া?
100 আবার 109 জন আইছে। কমিস। ও সাদা আমার, হ্যাঁ না ইউটিউব।
আপনার আইডি না পেজ? ইউটিউব থেকে আপনি লাইভে গেছেন? আমি তো ইউটিউবের কন্টেন্ট করি না, আমি তো করি ইয়ার কন্টেন্ট।
মানুষ ফেসবুক পেজেই পাচ্ছে না।
কিসের ফেসবুকের?
হ্যাঁ আমি রিলস করি, রিলস লাইগা।
আপু কি করেন? আপু খায় খালি, খায় দাওয়ার খালি খালি ঘুমায়। মজ বেটা দেন কন্টেন্ট এটা দেন, খায় দাওয়ার। এই এখন ধান 243 জন লোক চলে এসেছে।
হ্যাঁ দেখছি।
কি রে ভাই, ইউটিউবে এত ইয়ে থাকবো।
যে পোস্ট দিয়েছেন পরে আমার বইয়ে থাকবো না।
না না জানে তো আপনার সঙ্গে আমার কি সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, ভাবি মাইন্ড করেন না, ঠিক আছে?
ভাই বোনটার সঙ্গে
আমার ব্রো বড় ভাই।
ব্রো।
হ্যাঁ কারণ এটা আমার বয়ফ্রেন্ড দেখলেও তো ঝামেলা আছে, ক্লিয়ার করে দিলাম।
ও আপনার বয়ফ্রেন্ড আছে?
পড়াবো না দু একটা,
ভাই আমরা এটা করি, এটা করি।
ও ঠিক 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 ঠিক।
বুঝেন না রে ভাই, করছে এটা
করছে
হ্যাঁ এটা করলেও করতে পারেন, সমস্যা নেই, কারণ চেঞ্জ আছে তো।
আবার কোন দরকার,
অন্যটা কারণ ভাই কিছু বলবেন?
এটা ধরলে তারপরে এক ইয়ার ডাবল করবে।
আমাদের বিগ বস ARK ভাই, কিন্তু বাসা একটা জায়গায়, ওর বলাটা যদিও মুসিবল, তারপর বলতেছি
আরে তুই দিলি 15 রে।
দেন আমার মোবাইল দেন, না পাইলে আমার কাছে দেন, দুনিয়ার ইয়ে আছে।
মোহাম্মদপুর, আতঙ্কর আর এক নাম মোহাম্মদপুর।
আপনি
আপনি কি আরিয়ান ভাই
ফোন,
চারটা
না ইয়ে মুন্না ভাই
এই যে
করছি কিন্তু,
না
ফোন, এই যে ফোন।
চারটা হয়েছে কিন্তু।
হ্যাঁ
আমার বাসায় আছে
ভাই করে ফানি বানান আপনারা দুজনে,
হ্যাঁ কর না কে, আপনারাও কর না, আমারও দেন না কাহিনী।
একটা বানান, আমি খালি জাস্ট 2 মিনিট।
আপনারা কয়টা বানান। এই হাবিব ফেসবুকে আছেন?
ইউটিউবে
ইউটিউবে থাকে না, ফেসবুকে যায় না। যদি একটা শিডিউল ক্যান্সেল করছে, দেখলে আবার ঝামেলা।
না, ফেসবুকে না, না না সমস্যা নেই, ইউটিউবে, ওই ইউটিউবে আমার সাথে নাই। ভাই কিছু বলেন, আপনার বাসা মোহাম্মদপুর বললাম যে আপনি পুরো হ্যাং হয়ে গেলেন কোনটা?
ও অনেক পয়সা দেখতে আছে
হ্যাঁ
মোহাম্মদপুর না,
সেলিব্রিটি রে।
বাসায়, আমার বাসা।
কেন ভাই গালি দিবেন কেন ভাই, এটা কোনো কথা ভাই? আরেক ভাই লেখছে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, গুড নাইট।
আরেক ভাই লেখছে ইফতারের পরে লাইভে আসেন। ঠিক আছে ভাই, অবশ্যই ইফতারের পরে লাইভে আসবো ভাই। ভাই ইফতারের পরে লাইভে আসেন, গালি দিব। ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, গালি দেওয়ার জন্য ইফতারের পরে আসবো, সমস্যা নাই ভাই, দিয়েন গালি দিয়েন যদি মনে চায় ভাই, দিয়েন দিয়েন।
গালি দেবো
আমাদের শোনার অভ্যাস আছে ভাই, বোঝেন নাই, এসবে আমরা অভ্যস্ত আছি, টেনশন নেই।
সেই যে রিপ্লাইটা।
এখন রোজা, ও তাই ভাই, আমরাও আছি কিন্তু, বোঝেন নাই, জাস্ট আমরা কিছু বলতেছি না, আমরা বলবো না সময় মতো, টেনশন নেই। ভাই নামাজে যান, শুটিং করতেছি ভাই। চট্টগ্রাম থেকে, ও বাবা চট্টগ্রাম থেকেও দেখতেছেন, যাই হোক অনেক ভালো লাগলো।
ভাই ওই যে ভিডিওর ফ্রেম গুলো দেখেন, দেখলে বুঝবেন। ভিডিও গুলো দেখলে আপনি ফ্রেম বুঝবেন।
আল্লাহ ভাই এসব কমেন্ট করেন না ভাই, কমেন্ট করেন না ভাই, ভালো কমেন্ট করেন ভাই।
মোবাইলের কথা না, আইফোন। মানে ভিডিও দেখলে কি হইব, আপনার ফ্রেমটা বুঝে যাবেন না।
ফ্রেম নাই আপনার কারণ।
ভালো আছেন ভাই? আপনার ভিডিও প্রতিদিন দেখি, আপনার ভিডিওতে লাইক করি।
এগুলো করবেন না, এগুলো ফ্রেমটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
যাই হোক, অনেক ভালো লাগলো ভাই আপনার বিষয়টা শুনে। চাপড়ি হাই
ওই লেখছে তিনজনে।
রাইট, মানে সালমান মরছি না হয়ে গেছিল।
Sirajganj me games app video Sirajganj থেকে দেখতেছেন নাকি?
যাই দাঁড়াও, এই শুনো,
কই কই
আদিল ইসলাম আপু কে বলেন রুনা দিতে।
স্বামী স্ত্রীর মধ্যে এত দূরত্ব থাকা চলে না, বুঝছো? স্বামী স্ত্রীর
রুনা কি ভাই?
সরেন, এই যে ঘুরে গিয়ে লাইভ করেন।
ভাই কি শুটিং করে করে দেখান।
এই যে এই জায়গায় না, এই জায়গায় ফ্রেম দেখেন, এখানে
আজকে রিলসে শুটিং করতেছি ভাইয়া।
কারো ভালো লাগে না।
I am from Assam.
না, ফাঁসাইতেছি না, কও কও।
O Assam কিন্তু অবশ্যই ভালো লাগে ইন্ডিয়ার।
আরে এই যে কেন বলো, আমার কিন্তু তোমার ছাড়া আরো তিনজনকে ভালো আমারও ভালো লাগে
জুমন আহমেদ হাই, ফেনী থেকে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
জোনায়েদ ভাইয়া এসব কমেন্ট করেন না ভাইয়া। তো ভাই না ভাই উল্টা পাল্টা কমেন্ট করেন না ভাই।
আপুকে এই সাইড দিয়ে আসলে মানে ভালো হয়।
কিশোরগঞ্জ থেকে দেখতেছে মেহেদি খন্দকার ভাইয়া।
হ্যাঁ, Rolling action.
I am from Assam
ওই শুনো, স্বামী স্ত্রীর মধ্যে এত দূরত্ব থাকা ভালো না, বুঝছো? স্বামী স্ত্রীর সম্পর্ক মানে একটা Free বুঝছো, বন্ধুত্ব সম্পর্ক।
bro. জি বড় বলেন। নোয়াখালী থেকে আকাশ। জি আকাশ ভাইয়া, আমি রংপুর থেকে আমি দেখছি রংপুর থেকে।
কারে কারে ভালো লাগে?
আমার বাসা রংপুর ভাইয়া, রংপুর কুড়িগ্রাম জেলাতে আমার বাসা। আদিল ইসলাম ভাইয়া, আমার বাসা কুড়িগ্রামে ভাইয়া। এই ভাই কি করেন? এই তো শুটিং করতেছি ভাই, এই যে শুটিং করতেছি। আরে ভাই আমাকে চোখে পড়ে না ভাই, চোখে পড়তেছে ভাই। ভিয়ের পিসি বউ, তাই পিসি বউ, কোন পিসি বউ ভাই এটা?
এই তুমি
FR FR Mehedi Marin হ্যান FR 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 shooting করা দেখান। এই যে ভাই আদেল ভাই দেখেন ভাই, আপনি আমার দেশি লোক।
থাকে না, না তোমারই ভালো লাগে।
তুমি কি মনে করতেছো আমি করতেছি?
পাখি হ্যালো হাই ভাইয়া, হাই ভাইয়া না আপু।
আমি কিন্তু পরীক্ষা করতেছি না, তোমার উপর কোনো চাপও দিতেছি না। তুমি নির্ভয়ে কও তোমার আর কারে কারে ভালো লাগে। এই যেমন আমার কিন্তু তোমারে ছাড়া আরো তিনজন ব্যক্তিরে ভালো লাগে।
আমার তিনজনেরই ভালো লাগে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাইলে তোমার ফোনে তুমি লেখো কোন তিনজনকে ভালো লাগে, আমার ফোনেও আমি দেখি কোন তিনজনকে আমার ভালো লাগে।
আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা। ও
একবার কইছি বাইরে বানাইবো, 10টা বানাইবো।
তাহলে দেখ, না আমি বানাচ্ছি এখন, আমি কাটিয়ে দেবো, 2 মিনিট আছে আর।
এই পেজটা রিয়েট দিয়ে শেষ চ্যানেল।
আপুর বাসা কই? আপুর বাসা তো বরিশালে ভাইয়া।
লাইভ করে না, বানাইতে খারাপ লাইভ কর্মী খালি 50 সেকেন্ড করে।
করেন
তোমার বোন
একটু ব্যাক কভারটা একটু খুলি, তাহলে একটু ক্লিয়ার আসবে, কারণ আমার কভার প্রোটেক্ট কভার তো
আমারটা পড়ো।
সাউন্ড চাই না কথা বলে।
না, এত দূর থেকে যাবে না।
তুমি তোমার বোন তোমার মা,
এই যে প্রোটেক্ট কভার তো, এই জন্য ক্লিয়ার আসে না।
তুমি তোমার বোন।
এই যে এখন হয়তো বা ক্লিয়ার আসবে।
এবার আমি পড়তাছি, পাশে বাড়ি মর্জিনা ভাবি,
শুটিং করতে আসছে। জি ভাইয়া, এখন ঢাকায় থাকে তো উনি।
আমার বোনের ছোট শালি,
নদী না পাখি আপু লিখছে, নদী কোথায়, কেমন আছেন?
আমার চাচাতো বোন,
নদীকে, ও নদী, নদী, হ্যাঁ নদী তো নাই উপস্থিত, নদী অন্য জায়গায় আছে হয়তো বা শুটিংয়ে। জি ভাইয়া শুটিং করতে আসছে, বাট ঢাকাতে থাকে, তার বাসা ঢাকাতেই।
আমার স্বামী, আমার বাচ্চার বাবা, আমার হ্যাঁ একজনই
হ্যাঁ, তোমার একজনই। হ্যাঁ, তোমার স্বামী আমার বাচ্চার বাবা।
একজনই
বাবা, আমার শাশুড়ির ছেলে।
ও আচ্ছা,
কোন দিক থেকে ধরবে?
এই শোনো, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব থাকে না। তোমার আমার ছাড়া কারে কারে ভালো লাগে?
না আমার খালি তোমারই ভালো লাগে।
আর না কও না সমস্যা।
ভিয়ের পিচ্ছি বউ, আমি চলে গেলাম। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে।
না না না, তোমারই ভালো লাগে।
তুমি কি মনে করছো সাত পরীক্ষা করতেছি আমি মাইন্ড করবো? আর না, মাইন্ড করবো তুমি নির্ভয় আমার এই যেমন আমার কিন্তু তোমার ছাড়া তিনজন পুরুষের ভালো লাগে।
ভাইয়া উল্টা পাল্টা কমেন্ট করেন না, রমজান মাসের দিন।
কি কও, আমারও না তিনজনেরই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, এই যে মোবাইল, তোমার মোবাইলে তুমি লেখো তিনজনের নাম, আমি আমার মোবাইলে লিখি।
রাফুন ভালো লাগলো শুটিং তো দেখছি। ভালো ভাইয়া দেখেন লোকাল হিরো, আপনার কোথায় শুটিং করছেন? উত্তরাতে, একটা গরিব বাড়ি আর কি।
কেন?
পিসি বউ আর আসবো না কেন ভাইয়া, রাগ করলেন নাকি? আদিল ইসলাম ভাইয়া আপু রুনা নিলে ভালো তো।
আমার স্বামী,
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাইয়া, ঠিক আছে বলতেছি ভাইয়া।
আমার স্বামী, আমার শাশুড়ি, আমার বাচ্চার বাবা,
আপুর বাড়ি বরিশাল গৌরনদী।
মানে এখন তো দেখবার তোমার আত্মা শুকাই যাবে শুরু থেকে।
আমার স্বামী,
আমার ভাইয়া নদীকে পছন্দ করে।
আমার বাচ্চার বাবা,
ও আচ্ছা আচ্ছা, নদী তো এখন নাই, নদী নেক্সট আসলে অবশ্যই নদীটা নিয়ে লাইভে আসবো।
আমার শাশুড়ির ছেলে।
হ্যাঁ, পাশের বাড়ির মর্জিনা ভাবি, উপর তলার সৃষ্টি ভাবি, নিচের তলার সৃষ্টি ভাবি।
ভাই কেমন আছেন? ভালো ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
গোলাম রে আজকে
মেয়েটা কি নায়িকা? জি জি, মেয়েটা নায়িকা, নাম হচ্ছে উর্মি আক্তার, এখন নাম যদিও চেঞ্জ।
এলাম মোবাইল।
ভাইয়া তোমার বাসা কই? আমার বাসা তো ভাইয়া কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম। আপনাদের বাসা তো রংপুর বললেন না, আমার বাসা কুড়িগ্রাম জেলা। পাখি ওই একদিন লাইভে দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ নদী বুঝছি তো, বাট ও এখন অন্য কোথাও শুটিং করতেছে হয়তোবা, আমাদের এখানে আজকে নাই। ভিয়ের পিচ্ছি বউ তো আপনাকে নিয়ে পাগল হব নাকি? কেন ভাইয়া, কি বিষয়ে পাগল হবেন? নিউয়াল ভাইয়া লেখছে আমি ময়মনসিংহ মুক্তাগাছা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি। জি ভাইয়া মুক্তাগাছা কিছুদিন আগে গেছিলাম, বাট আবার মনে হয় যাওয়া পড়বে হয়তো বা, দুই একদিনকের ভিতরে একটু কাজ আছে। তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়?
না না, এটা ভালো লাগে না।
কার নাম ভাইয়া? আমি যে কথা বলতেছি আমার নাম এমডি হাবিব, আমার দেশের বাড়ি কুড়িগ্রামে।
এমডি সুলতান কেমন আছেন? ভালো আছি ভাইয়া। এমডি নাসিম, না আমাকে নিয়ে পাগল হতে বলিনি তো। ও আচ্ছা আচ্ছা, তাহলে কাকে নিয়ে বলতেছেন একটু বলেন। আদেল ইসলাম, ভাই আমার বাসা রংপুর। জি ভাইয়া, আপনি একটা কমেন্ট করছেন তাতে বুঝতে পারছি আপনার বাসা রংপুরে। বিয়ের পিচ্ছি বউ আপনাকে বলি নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে কাকে বলছেন? আপুকে বলছেন নাকি?
মা কি মা
রাফুন, আমার বাড়ি বড় নদী বরিশাল। ও বড় বাড়ি বড় নদী নাকি গৌর নদী? গৌর নদী তো ওই যে উর্মি আপার বাসা, আমাদের নায়িকা। তারপরে পাগলের দল। উর্মি আক্তারের বাড়ি কোথায়? গৌর নদী।
চল তোর মা বোন এক করে দে।
আমি নাটক করতে চাই। ঠিক আছে ভাইয়া, অবশ্যই যদি করতে চান তো সম্ভব।
এখানে ওই যে আমি এখানে কথা বলবো, ওই এখানে খাগা ছিল খারাই।
নাসিমকে তাকে বলছি। ও নাসিম আবার কে এখানে?
কি কইলা মা? তোমার লাগে আর আপার লাগে ঝগড়া লাগছে?
আসেন নাটক করি, আসেন, সমস্যা নাই। আপু কি রোজা নাই ভাইয়া? আছে, রোজা আছে ভাইয়া, খাওয়া দাওয়া। আমি কি আছি ফ্রেমে আছি? হ্যাঁ
ওই পাশে শেষ হয়েছে।
পাঁচটা, ওই ওডি সহকারে পাঁচটা।
আরে না
হ্যাঁ পাঁচটা ভাই, হ্যাঁ ভাই পাঁচটা, পাঁচটা।
আরে হ্যাঁ নাই তো পাঁচটা।
এই না অনেক কি পাঁচটা মিয়া,
এই ওই রে পাঁচটা আছে। এই মিথ্যে কথা লাভ কি আমাকে?
এ মিছা কথা কইতাছে, এনে পাঁচটা। আর আমি কই
অনেক হয়েছে।
এই না একটা পাঁচটা আছে,
এনে এনে কটা করছি?
একটা।
একটা করছি।
দুইটা।
হ্যাঁ,
না দুটো করছি না, ছয়টা।
এনে কি দুইটা কই করলাম?
এই দুটো কালাম কোন মানে?
এখানে আইসা একটা করলো না।
হ্যাঁ
এই আই একটাই করলাম,
এই একটাই করছি, অনেক করছি।
আর আয় তো একটাই করছি ভাই।
একটাই করলাম।
কয়টা জানেন? একটা, দুইটা, তিনটা, চারটা করছি।
চারটা।
এনে আসি একটা করছি পাঁচটা, এটা ছটা রানিং চলতেছে।
ছয় রানিং চলে।
এই কি করে মিয়া?
ও আমরা একলা একলা তো এর লেগে মনে না
হ ভাই হিসেব করে লাভ আছে ভাই, টেনশন নিয়েন না ভাই।
তোমার বেশি আছে যেটা
হ্যাঁ
আশা বানাই তো হয়ে যেতেছে।
হ্যাঁ ভাই আমার প্রশ্নের উত্তর দেন।
Rolling action.
কি প্রশ্নের উত্তর ভাই?
কি কইলা মা?
পাগল আমি জানি আমাকে বলছে।
তোমার লাগে আর আপার লাগে ঝগড়া লাগছে? হ্যাঁ
এই কি হইছে?
মেয়েটার নাম কি?
আমার লাগে আমার মার লাগে
উর্মি।
ও আয় পড় আয় পড় আয় পড় আয় পড় না পড়।
নাটক ওদিকে ছাড়েন। কোন দিকে ছাড়বো ভাই? আমার বাসা ভোলা সদর, তাই ভালো। আচ্ছা আমি যাই। ঠিক আছে ভাইয়া যান।
মার লাগে আর আপার লাগে ঝগড়া লাগছে।
আমি গৌর নদী থেকে বলছি, আমি নাটক করতে চাই।
তাড়াতাড়ি চলো আমার বাপের বাড়িতে যাবো।
এই যে হ্যাঁ লগে দেখা করেন ভাই, আর বাসা গৌর নদী।
চলো তোমার মা বোন এক করে দেই।
দাঁড়াই থাকার একটাই।
উর্মি আক্তার। এই আপু, আপনার দেশের এলাকা,
ওই যে টান টান টান।
Close close.
হ্যাঁ
আপনার দেশের এলাকার লোক মেসেজ দিতেছে যে ভাই আমার বাসা গৌর নদী।
Roll and action.
চলো।
ভাইয়া এই ভিডিও কবে আপলোড কবে?
ওই কি কইলা তুমি?
এটা তো কালকে থেকে আপলোড শুরু হয়ে যাবে বাবা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। ঠিক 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 ঠিক। কিসের নাটক দাদা? আজকে রিলসের কাজ করতেছি ভাইয়া।
Rolling.
Urmi আপুর বাসা গৌর নদীতে, আর আমার
ওই কি হইছে?
আর কো না, মার লাগে আর আপার লাগে নাকি ঝগড়া লাগছে।
বাসা তার বাড়ির পাশেই,
চলো আমি এখানে বাপের বাড়িতে।
কি ঝগড়া লাগছে?
আগেল ঝাড়ায় ঝাড়ায়।
চলো তোমার মা বইনাক করে দেই।
ঠিক আছে ভাইয়া, ভালো। আচ্ছা আমি যাই, সবাই ভালো থাকেন। ঠিক আছে নাসিম ভাইয়া, অবশ্যই ভালো থাকবো।
আচ্ছা, ওই যে কাটিং এর সময় আপু
আপু বসে কি করে? ওই শুটিং করতে গেলে ভাই অনেক কিছু করা লাগে ভাই, বুঝছেন? বসা লাগে, তারপর দাঁড়ানো লাগে, অনেক কিছু করা লাগে।
নাকি ওই যে ঢোকার পরে ঢোকার পরে ক্লোজ করে নিয়ে নেবেন, ফুল ফ্রেম দরকার মানে।
তাহলে খালি ইয়াটা দিয়ে দেন, একটু আউটটা দিয়ে দেন।
এটা কি লাইভ নাকি? এটা লাইভ না ভাই, এটা শুটিং জাস্ট কেমনে করি আমরা এইরকম কিছু একটা দেখাইতেছি ভাই।
মানে ফুল মাস্টার নিতে হবে না ডায়লগ, বুঝছেন? হ্যাঁ, ঢুকলোই,
আপনি রাগ করেন কারণ কি বুঝলাম না। নাটক কম করো প্রিয়।
হ্যাঁ, এই জায়গায় ঢুকলো, আইলেই পরে একটাই মাস্টার, ঢোকাটাই মাস্টার।
ঠিক আছে ভাইয়া, মিয়া খলিফা নাম, ও বাবা রে বাবা, নাটক কম করো প্রিয়। নাটক তো কমই করতেছি আমরা ভাই। আমার বাসা গৌর নদী, আমি ভিডিও করতে চাই। ঠিক আছে ভাই। এই আপু, এ আপু, এক ভাইয়া লেখছে আমার বাসা গৌর নদী, আমি নাটক করতেছি, আপনারা বলে চেনে? উর্মি আপু, এ উর্মি আপু, আপনারা বলে চেনে?
আচ্ছা,
বিষ রাঁধছি, বিষ খাবি না?
আর 1 মিনিট আছি, আমরা লাইভ থেকে বের হয়ে যাব। আমরা আর আছি 1 মিনিট। কারো কিছু বলার থাকলে অবশ্যই বলবেন। কিউট গার্ল, ঠিক।
কয়টা শেষ
নাটক কবে আসবে এবং নাটকের নাম কি?
শোন শোন, দূর এই সব লোক আয় কোত্থেকে?
আসলে
তুমি আসবাই।
অপমান করলেন, এটা কথা কই রাগ করো না আপু, কি শরম নাই আপু?
And
তো শরম আছে ভাই, কিন্তু এখন নাই, শুটিং করতেছে তো।
বউ কি রাঁধছো? অনেক ক্ষুধা লাগছে।
ওর বাপের নাম দেলোয়ার,
বিষ রাঁধছি, বিষ খাবি?
না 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 না, বিষ আমি খাই না।
কি জানি ভাই কেমনে কমো, আমি তো জানি না, জিজ্ঞেস করাবো। শুটিং আছে তো। ওই হ্যালো ভাই, জি ভাইয়া বলেন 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 ভাইয়া।
না না একদম
শব্দ, এইটা শব্দ আসবে না, না তারপর বেশি শব্দ তো আসতে পারে। শরম আছে
rolling and
একটু কম।
action.
বিষ রাঁধছি, বিষ খাবি তুই?
না না না, বিষ টিস আমি খাই না। তুমি বিষ খাও, আমি বাইরে গিয়ে চাইনিজ খাই।
আপু আপনার বাবার নাম কি?
মোকলেছেন
আরে শালা, আপনি তো ভাই এটা সামনে
হাবিব ভুইয়া।
ভুয়া কথা কেন কইতেছে, একজন কইতেছে যে আপনার বাবার নাম বলে দিলোয়ার।
কিরা কিরা কইতাছে?
আসলে কিন্তু গৌর নদী বাড়ি।
হ্যাঁ,
মনে হারাই গেছিল।
যাই যাই যাই,
মেলাই খুঁজে পাইছে।
শফিক কাকুর নাম্বারটা আমার কাছে নাই, বুঝছেন?
একটু সামনে, আরিন একটু সামনে।
ওই যে সোহেল ভাই দ্বারা চাপ
না ভাই, ভোলা অনেক দূর ভাই, যাইতে অনেক কষ্ট ভাই।
Rolling and action.
বউ আজকে কি রাঁধছো? অনেক ক্ষুধা লাগছে।
কনফার্ম জান্নাতি, আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ।
বিষ রাঁধছি, বিষ খাবি?
না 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 না, বিষ টিস আমি খাবো না।
বাবার নাম লুলু হতো,
তুমি বিষ খাও, আমি বাইরে গিয়ে চাইনিজ খাই।
ওর ভাইয়ের নাম রনি।
Ready.
আপনার ভাইয়ের নাম রনি?
সাতটা না
লাগা এ তো বাইরে বাইর করতেছে,
হ্যাঁ এ ভাই আপনার তো ভুল বলতেছেন ভাই, এই যে বলতেছে যে না রনি না।
এই যারা আছেন আমার বাপের নাম বাইর করে দেখা।
ঠিক আছে ভাই, আবার ডায়লগটা আবার হবে ভাইয়া।
ডায়লগটা পায় নাই ভাই,
ভাই ডায়লগটা পায় নাই ভাই, আবারও একটু।
নাই।
না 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 না, এইখানে কথা।
টাকা দেন।
জি ভাইয়া, সবাই রোজা আছে।
না না,
রোজা ধরেই কাজ করা লাগে শুধু আপনাদের জন্য ভাই, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য।
কই এখন ভিউ কই? 73 জন।
বেশি আছে।
এখানে সাতটা শেষ হয়েছে। জানিস কালকে ম্যানেজার আমার চাকরি করে
ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা। দেখা হবে আবার কোন এক সময় আপনাদের সাথে। ওর বাড়ি গৌর নদী গইলা, এটা ঠিক ভাই, ওর বাসা, উর্মি আপার বাসা গৌর নদীতে।
কি বলে ম্যানেজারকে বলবি তোর বাবা মারা গিয়েছে, সেই কথা বললে বিশ্বাস করবি না।
কেন বিশ্বাস কর?
কেন বিশ্বাস করবি না? এটা কোনো কথা? মানুষের সমস্যা সমস্যা থাকতে পারে না। বিশ্বাস করবি না এই যে ম্যানেজারই আমার বাবা।
আপনাদের ভিডিও দেখতেছি বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। যাই হোক, ভালো লাগলো ভাইয়া।
কিরণ, তুমি বাইরে থেকে আইসা মন খারাপ।
এই দেখেন মিয়া, দেখেন ঠিক আছে না? এই দেখেন, হ্যাঁ
হুম, তো কঠিন লোক।
হ্যাঁ, কঠিন লোক।
কিরে, তোর মন খারাপ কেন?
জানিস কালকে অফিসে যেতে পারিনি দেখে
আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোন এক সময়।
আমরা একটু ড্রামাটিক করি। কিরে, তোর মন খারাপ কেন?
নাটকের নাম কি? নাটক না ভাইয়া, আজকে রিলসের কাজ করতেছি টোটালি।
না,
জানিস কালকে অফিসে যেতে পারিনি বলে ম্যানেজার আমার চাকরি নোট করে দিয়েছে।
নাটক নাটক করি, বাট আজকে রিলসের কাজ করতেছি। খুব
কি বলিস তুই?
এ ভাই না, হ্যাঁ তো ভালো মানুষ
ম্যানেজারকে বলিস নি তোর বাবা মারা গিয়েছে?
মামুন। এই হাই ভাই, বেটি কি আইফোন দেখাইতেছে? না, এত আইফোন চালায় আর দেখাইব কি লেগা? হ্যাঁ সব করে না।
ওই কথা বল,
এ কল I K?
না,
ও ভিডিও ভিডিও বেলে আইছে
মিউজিক দিছে।
ওই কথা বললে ম্যানেজার বিশ্বাস করবে না।
কেন বিশ্বাস করবে না? মানুষের তো অনেক ভুল ভ্রান্তি থাকে, অনেক সমস্যা থাকে।
বিশ্বাস করবে না এই জন্যই, কারণ ম্যানেজারই আমার বাবা। ও
ভাই। নাটকের নাম কি বলেন প্লিজ ভাই? এটা নাটক না, আজকে যদিও রিলসের কাজ করতেছি আমরা।
কি হয়েছে তোর? তোর মন খারাপ কেন?
না না, প্রথমটা পাইছে, প্রথমটা তো মাসায় পাইছে, তারপর
আমার
ভয় পাইছি।
আসো, প্রথমটা তো পাইছে, তারপর থেকে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই,
Rolling and
কি রে, কি রে, কি হয়েছে তোর মন খারাপ কেন?
জানিস কালকে অফিসে যেতে পারিনি বলে ম্যানেজার আমার চাকরি নট করে দিয়েছে।
তুই ম্যানেজারে কইতে পারতি না? তুই ম্যানেজারে কইতে পারলি না তোর বাবা মারা গেছে?
আর ওই কথা বললে ম্যানেজার বিশ্বাস করবে
আরে বিশ্বাস করবো না কেন? তোর বাবা মারা গেছে এটা তো সত্যি কথা, মানুষের তো অনেক সমস্যা থাকতেই পারে।
না। না না না, বাপ কিন্তু মারা যায় নাই।
বাপ তো ম্যানেজারই
বিশ্বাস করবো না কে? মানুষের সমস্যা থাকতে পারে না।
থাকতে পারে না, বাপ তো ম্যানেজারই।
আবার এটা কাটেন, সব কাটেন, প্রথম তো যাই।
Roll and action.
কিরে, তোর মন খারাপ কেন?
জানিস কালকে অফিসে যেতে পারিনি বলে ম্যানেজার আমার চাকরি নট করে দিয়েছে।
ম্যানেজার তো চাকরি নট করবে কেন? ম্যানেজারে বলতে পারিস নাই তোর বাবা মারা গেছে?
আর ওই কথা বললে ম্যানেজার
কেন বিশ্বাস করবে না? মানুষের তো মৃত্যু হইতেই পারে, এটা তো স্বাভাবিক বিষয়।
বিশ্বাস করবে না এই জন্য, কারণ ম্যানেজার আমার বাবা।
আটকা
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সটে।
এটা কই উঠবো?
Tata, bye bye.
আচ্ছা, ওই যে পেঁয়াজ।
ঠিক আছে না ভাই, দেন তো মোটামুটি।
ওইটা করি, আসো এই
হ্যাঁ,
আপনার এত ফলোয়ার্স।
আসো, এই ওটা করি।
টাটা, ভালো থাকেন, বাই বাই, দেখা হবে নেক্সটে।
এই যে 6-7 মাস ধরে আপনি কারেন্টের বিল দেন না, এখন যদি কারেন্টের লাইনটা কেটে দেই তাহলে কি করবেন আপনি? কিছুই করবো না, আমরা বিল দিব না, তুই যা মন চায় তুই তাই কর। আচ্ছা ঠিক আছে, আমি গাছে উঠে লাইনটা এখনই কেটে দেই। আচ্ছা ঠিক আছে, তুই গাছে ওঠার জন্য লাইন কাটবি না, আবার নামার জন্য তো মাটি লাগবে, এই মাটিটা তো আমার, তো আমি তো কারেন্টের তারের লাগে ঝুলাই।
এই মাটিটা আমার বাপ দাদার না, তুই কারেন্টের তার দিয়ে হাঁটি যা এখন,
না না, কারেন্টের তার
আমি কমু যে অনেক মাস ধরে আপনি মানে
কারেন্টের তার দিয়ে যা তুই।
হ্যাঁ ডাইরেক্ট আছে।
প্রথমটা কি কি কারেন্টের বিল কেন দিচ্ছ না?
আমার ব্যাগটা দেন। আমি 6-7 মাস ধরে যে কারেন্টের বিল,
আপনি 6-7 মাস থেকে কারেন্টের বিল দিচ্ছেন না, আপনার কারেন্টের টায়ার আমি কাটিয়ে দিতে যাইতেছি, ঠিক আছে?
না, এটা পরে কম।
কারেন্টের তার যদি কেটে দিই তাহলে আপনি এখন কি করবেন?
আচ্ছা, আমরা এই কটা করে পরে যাবেন বাদে
কিছুই করবো না।
একটু পিছিয়ে তাহলে।
চেঞ্জ করবো, সমস্যা নেই,
তোর মন চাই তুই
হ্যাঁ,
ওদিকে করা যাবে, চেঞ্জ করবো না।
কারেন্টের তার কাট।
মাইল ভিতরে করা যাবে, ঠিক আছে?
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীতে।
তাহলে এই বাড়ির এই বাড়িতে কেউ আছে?